আচ্ছা, ট্রান্সফরমারের কাজ কি?
জানতে পারছি।
আচ্ছা বলেন তো সাব স্টেশনটা কি? এসটি প্যানেল বোর্ডের ভিতরে কি কি থাকে মালামাল? নাম কি আপনার?
মোহাম্মদ জামিলুর রহমান।
জামিলুর রহমান। দেশের বাসা কোথায়?
ভোলা স্যার।
ভোলা। তো এখানে আসার উদ্দেশ্যটা কি আপনার?
এখানে আসার উদ্দেশ্য ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ের উপরে পূর্ণাঙ্গ ধারণা নেওয়া এবং পরবর্তীতে ফিল্ডে গিয়ে কাজ করা।
দেশের ভিতরেই না দেশের বাহিরে?
দেশের ভিতরে এবং দেশের বাইরে উভয় চিন্তা ভাবনা আছে।
যেটাতে আর কি। হ্যাঁ, আচ্ছা, কি কি শিখতে পারলেন এখানে আপনি প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং কোর্স করে?
প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং করে আমি কীভাবে একটা বাসা বাড়ির ওয়্যারিং করা হয় এবং ওয়্যারিংয়ের ডায়াগ্রাম কীভাবে করা হয়, কীভাবে cable selection, circuit breaker selection থেকে শুরু করে সব কিছু বিস্তারিত জানতে পারছি।
হুম।
এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিংয়ের মাধ্যমে আমি কীভাবে আপনার এটিএস, তারপরে তারপরে পিএফআই প্যানেল বোর্ড, তারপরে সাবস্টেশন এগুলো কীভাবে করা হয় এবং এগুলো ডায়াগ্রাম এটা সব কিছু বিস্তারিতভাবে জানতে পারছি।
আচ্ছা বলেন তো সাব স্টেশনটা কি?
সাবস্টেশন হচ্ছে যেখানে আপনার এই বিদ্যুৎ কন্ট্রোলিং করা হয়, তারপরে মানে কন্ট্রোলিংয়ের মাধ্যমে এক স্থান থেকে আরেক স্থানে ইয়ে করে, তারপরে সুইচিং করা হয়, বিভিন্ন কাজ যেখানে সম্পন্ন করা হয়।
রেগুলেটরি। আচ্ছা বলেন, হ্যাঁ, সাব স্টেশনে যে আমাদের এসটি এসটি প্যানেল বোর্ড থাকে না, এসটি প্যানেল বোর্ডের ভিতরে কি কি থাকে মালামাল?
এসটি প্যানেল বোর্ডের ভিতরে স্যার সিটি থাকে, পিটি থাকে, তারপরে মিটারিং বোর্ড থাকে, তারপরে স্যার এলবিএস থাকে, load break switch,
হুম। LBS এর পূর্ণরূপ কি?
load break switch.
Load break switch.
আচ্ছা, ট্রান্সফরমারের কাজ কি?
ট্রান্সফরমার হচ্ছে একটি ইলেকট্রোস্ট্যাটিক ডিভাইস যেটা আপনার পাওয়ার এবং ফ্রিকোয়েন্সিকে অপরিবর্তিত রেখে ভোল্টেজকে বাড়িয়ে বা কমিয়ে এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার করে।
কোনো স্থানে নিয়ে যাওয়ার কাজে ব্যবহার করা হয় না?
জি স্যার।
এটা এটা কি বলেন তো?
এটা হচ্ছে digital multimeter sir, Multimeter.
digital. ওর পরেরটা
এটা হচ্ছে clamp meter, digital clamp meter.
Clamp meter. এটা কি?
এটা হচ্ছে magnetic conductor sir, conductor.
Magnetic magnetic conductor কাজ কি?
Magnetic conductor একটি ইলেকট্রোস্ট্যাটিক সুইচিং ডিভাইস, এটার মাধ্যমে মোটরকে অন অফ করার ক্ষেত্রে সুইচিং ডিভাইস হিসেবে কাজ করে আর কি।
হুম। ম্যাগনেটিক কন্ডাক্টর কি কোনো প্রকার সেফটি বা সুরক্ষা দিতে পারে?
ম্যাগনেটিক কন্ডাক্টর স্যার, এর সাথে ওভারলোড যদি লাগাই সেক্ষেত্রে ওভার কারেন্ট প্রোটেকশন দিতে পারবে।
ওভার কারেন্ট প্রোটেকশন দিতে পারবে। ওভারলোড রিলে ব্যবহার করতে হবে না?
ওভারলোড দিতে পারবে
পিএফআই রিলে কেন ব্যবহার করা হয়?
স্যার, পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভমেন্ট করার জন্য স্যার।
পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভমেন্ট করার জন্য। পাওয়ার ফ্যাক্টর কেন ইমপ্রুভমেন্ট করতে হবে?
স্যার যখন আমাদের এই বাসা বাড়ি ইন্ডাস্ট্রিয়ালে বা কোথাও পাওয়ার ফ্যাক্টরের মান কমে যায়, তখন লাইনে প্রচুর কারেন্ট বেশি হয়, প্রবাহিত হয় এবং লাইন লস বেশি হয় এবং স্যার এতে খরচের পরিমাণটা বেড়ে যায়।
হুম হুম।
সেক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টরটা যদি ইমপ্রুভ করি তো সেদিক থেকে সুবিধা হয়।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন কর্তৃক পাওয়ার ফ্যাক্টরের মান আমাদের সর্বনিম্ন কত রাখা যাবে?
সর্বনিম্ন sir zero point nine six nine nine.
Zero point nine five রাখতে পারবো।
হ্যাঁ
এর নিচে রাখলে জরিমানা দিতে হবে।
জি স্যার,
প্রতি পয়েন্টের জন্য শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ হারে জরিমানা দিতে হবে।
জরিমানা।